আরেকবার দেখাচ্ছি। এইখানে এটা হচ্ছে আমার পিডিপি লাইন। আমি যখন এটা দিতেছি জেনারেটর থেকে অটোমেটিক আমার পিডিপির রিলে অন হয়েছে। এখান থেকে দশ সেকেন্ড পরে আমার পিডিপির ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে। এই যে এটা অন হয়েছে। আবার যখন আমার পিডিপি অফ হয়ে যাবে, লাইন চলে যাবে, তখন এটা লাইন চেঞ্জ হয়ে জেনারেটরের রিলেতে চলে আসছে। আবার এটা এখন দশ সেকেন্ড কাউন্ট করে জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে এখন এবং জেনারেটর লাইন চালু হবে। আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল আহমেদ। আমি Learning Engineering ইনস্টিটিউটে প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের কাজ ট্রেনিং করতেছি। এখন আজকে আমরা শিখছি A T S automatic auto change over সার্কিটে কাজ করলাম। এখানে কিভাবে কাজ করছি আমি দেখাই। এখানে আমি দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, দুইটা টাইমার রিলে, একটা পিডিপি লাইনের জন্য, একটা জেনারেটর লাইনের জন্য, আর একটা মেন রিলে। এখন দুইটা লাইন ব্যবহার করছি, একটা পিডিপি লাইনের জন্য, একটা জেনারেটর লাইনের জন্য। পিডিপি লাইন থেকে আমি মেন রিলে কন্ট্রোল করতেছি, ওইখান থেকে টাইমার রিলে, আর জেনারেটর লাইন থেকে মেন রিলে, মেন রিলে থেকে আপনার পিডিপি টাইমার রিলেতে কানেকশন করছি। ওইখান থেকে আমার জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইন্টারলক হয়ে এনসি হয়ে ইন্টারলক হয়ে পিডিপির ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে। আর এটা যখন আপনার পিডিপি অন থাকবে, অফ থাকবে, তখন রিলে অফ থাকলে তখন আমার জেনারেটরের টাইমার রিলে অন হবে। ওইখান থেকে আপনার টাইমার রিলে থেকে আমার পিডিপির ম্যাগনেটিক কন্ট্রাক্টর হয়ে জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইন্টারলক হয়ে আসছে। যখন আমার এটা অন হবে তখন টাইম কাউন্ট করে জেনারেটর লাইনটা অন হবে। এখন আমি দেখাইতেছি, এটা হচ্ছে আমার পিডিপি লাইন। আমার যখন পিডিপি লাইন আসছে তখন আমার টাইমার রিলে অন হয়েছে পিডিপির। এখান থেকে দশ সেকেন্ড পরে আমার পিডিপির ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে। আবার যখন আমার এটা চলে যাবে, আমি জেনারেটর লাইন দিতেছি, এখন কিন্তু আসতেছে না। যখন আমার পিডিপি লাইন অফ হয়ে যাবে তখন এটা সরাসরি পিডিপি টাইমার রিলেতে, জেনারেটর টাইমার রিলেতে চলে আসছে। ওইখান থেকে দশ সেকেন্ড পরে আমার জেনারেটর ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হয়েছে। আরেকবার দেখাচ্ছি, এইখানে এটা হচ্ছে আমার পিডিপি লাইন। আমি যখন এটা দিতেছি জেনারেটর থেকে অটোমেটিক আমার পিডিপির রিলে অন হয়েছে। এখান থেকে দশ সেকেন্ড পরে আমার পিডিপির ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে। এই যে এটা অন হয়েছে। আবার যখন আমার পিডিপি অফ হয়ে যাবে, লাইন চলে যাবে, তখন এটা লাইন চেঞ্জ হয়ে জেনারেটর রিলেতে চলে আসছে। আবার এটা এখন দশ সেকেন্ড কাউন্ট করে জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে এখন এবং জেনারেটর লাইন চালু হবে। ধন্যবাদ।